পুলিশ এবং সেনাবাহিনীর বাধা উপেক্ষা করে কিন্তু শিক্ষার্থীরা খামার বাড়ির ভেতরে প্রবেশ করার যে চেষ্টা সেটি কিন্তু করছে। এর মধ্যে কিন্তু 20 মিনিটের যে সময় তারা চেয়েছিল সেই সময় অতিক্রান্ত হওয়ার পর কিন্তু তারা কিন্তু দেখা যাচ্ছে নানা ধরনের বন্ধ কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে ঠেকানোর প্রচেষ্টা করছে। এর আগে কিন্তু তারা কিন্তু গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করছিল। সকাল থেকে ডিপ্লোমা যে কৃষি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু ভেতরে কিন্তু তারা অবস্থান করছিল এবং তাদের কিন্তু এখনো ভেতরেই কিন্তু দেখা যাচ্ছে। তারা কিন্তু ভেতরের দিকটাতে রয়েছেন এবং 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 দেখতেই পাচ্ছেন যে ভেতরে যে কৃষি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু অবস্থান করছে এবং বাইরে কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু দেখতে পাচ্ছে। এই মুহূর্তে কিন্তু শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু চেষ্টা করছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে পুলিশ এবং সেনাবাহিনীর যে বাধা সেটি উপেক্ষা করে কিন্তু তারা ভেতরের যে প্রবেশের চেষ্টা সেটি কিন্তু করে যাচ্ছেন এবং একেবারেই উত্তেজনাকর যে পরিস্থিতি সেটি কিন্তু তৈরি হয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায়। আমরা সরাসরি যুক্ত রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি metro TV তে। আমি রয়েছি নফিল হাসান মাহফিজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত যারা ডিপ্লোমা শিক্ষার্থীরা রয়েছে, কৃষি শিক্ষার্থীদের যে দাবি সেগুলো কিন্তু তারা অযৌক্তিক দাবি করে তারা এতক্ষণ স্লোগান দিচ্ছিলেন এবং তারা কিন্তু এই মুহূর্তে গেট ভেঙে খামার বাড়ির ভেতরে প্রবেশ করার যে চেষ্টা সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। পুরোপুরি উত্তেজনাকর যে পরিস্থিতি সেটি কিন্তু তৈরি হয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু প্রবেশের যে চেষ্টা সেটি কিন্তু তারা করছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এর মধ্যেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী বাধা উপেক্ষা করে ভেতরে প্রবেশ করার কয়েক ধাপে কিন্তু তারা চেষ্টা করছিল এবং এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশের জায়গা থেকে কিন্তু যারা ভেতরে অবস্থান করছে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা কিন্তু যারা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বারবার করে প্রবেশের চেষ্টা করছিল এবং তাদের জায়গা থেকে কিন্তু বলা হচ্ছিল। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। আর আপনারা মূলত এখন কি চাইছেন এবং তাদের দাবিগুলো কি? কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু কথা বলতে চাইছেন না এই মুহূর্তে এবং যে
এই ডিআই কর্তৃপক্ষের কাছে আমরা একটা স্মারকলিপি দেবো যে আমাদের যে ওদের যে অযৌক্তিক দাবিগুলো সেগুলো হচ্ছে আমরা হচ্ছে তুলে দেবো, যেগুলো যে ওদের যে দাবির ভিতরে যেগুলো অযৌক্তিক আর কি, ঠিক আছে।
আমরা দেখতেই পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছি যে সেনাবাহিনীর যে ব্যারিকেড দিয়ে কিন্তু যারা কৃষি শিক্ষার্থীরা রয়েছে, যারা ডিপ্লোমা শিক্ষার্থীরা রয়েছে, কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের কিন্তু বের করে দেওয়ার যে পরিস্থিতি সেটি কিন্তু তৈরি হয়েছে। এরই মধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে কৃষির যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদেরকে কিন্তু যে নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে কিন্তু তাদেরকে বের করে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। যারা ভেতরে অবস্থান করছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু বাইরের দিক থেকে তাদেরকে ঘিরে রেখেছে এবং এরই মধ্যে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ যেন কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না হয়, ঠিক তেমনটাই কিন্তু তারা কিন্তু চেষ্টা করেছেন। এবং এরই মধ্যে কিন্তু ভেতরে যারা ডিপ্লোমা শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু ডিপ্লোমা শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বের হতে, তাদের কিন্তু বের হওয়ার জন্য বলেছে শিক্ষার্থীরা। এর মধ্যে কিন্তু সেনাবাহিনী কিন্তু তাদেরকে নিরাপত্তার যে বেষ্টনী সেটি কিন্তু দিয়েছে। এই চাদরেই কিন্তু তাদেরকে
শিক্ষার্থীরা কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যে আন্দোলন, তাদের যে কর্মসূচি
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে সেনাবাহিনীর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু তাদেরকে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যে আন্দোলন সেটা কিন্তু প্রত্যাহার করেছে এবং এরই মধ্যেই কিন্তু তারা এরই মধ্যেই কিন্তু তারা তাদেরকে তাদের যে বের হওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু করেছে পুলিশ এবং সেনাবাহিনী। তাদের গেট খুলে বের করে দেওয়ার মতো যে প্রচেষ্টা সেটি কিন্তু তৈরি হচ্ছে এবং অপরদিকে কিন্তু যতই সময় যাচ্ছে ততই কিন্তু যারা খামারবাড়ির বাইরের সড়কে অবস্থান করছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা কিন্তু একেবারে পুলিশের যে বাধা সেটি কিন্তু অতিক্রম করে বারবার করে ভেতরে ঢোকার যে প্রচেষ্টা সেটি কিন্তু করছিল এবং তাদের জায়গা থেকে একটি স্মারকলিপি প্রদানের যে জায়গা তারা কিন্তু বলেছিল এবং তারা কিন্তু বলছিল যে স্মারকলিপি প্রদান করবে খামার বাড়িতে প্রবেশ করে। আমরা কিন্তু ঠিক তেমনটি দেখছিলাম। আমরা সরাসরি যুক্ত রয়েছি, আমাদের সঙ্গে কারা যুক্ত রয়েছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লিখে জানাতে পারেন metro TV র পর্দায়।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.